বলেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বা ফলো করার জন্য কিছু বলেন।
হ্যাঁ, সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
Smoke weed every day.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি যাইতেছি হুসেনপুর আঙ্গাটিয়া বাজারে। আপনারা আমার ভিডিও অনেক ভিডিও দেখছেন। আমি অটোর মধ্যে আছি, বেশিক্ষণ লাগবে না, আমি চলে যাব গাঙ্গাটিয়া বাজার জমিদার বাড়ি, মানববাবুর বাড়ি। এখানে একটি ভিডিও করব, আপনারা অবশ্যই দেখবেন আমার ভিডিও, অনেকেই দেখেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এখন আছি কিশোরগঞ্জ বটতলা, কিশোরগঞ্জ বটতলা। এখানে আমি এখন যাইতেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। আমি চলে এসেছি মানববাবুর ফিশারি, অনেকেই চিনেন তো, অনেক বড় ফিশারি। এখানে একটু ভিডিও করব। আমার সাথে একজন আপু আছেন, এই যে আপু।
হাই।
আপু আপু বলেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বা ফলো করার জন্য কিছু বলেন।
হ্যাঁ, সবাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আমার পেজটাকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে হয় আমার ভিডিও বানানো উৎসাহ জাগে। আর ফলো দিয়ে রাখবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখতেছেন শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ ঠিক আছে। তো আমি অনেক দিন পরে আমি আগে অনেক সময় পার করছি এই আমার সাথে অনেক বন্ধু বান্ধব আছে, তো এখন আর পাই না, কারণ সবাই বিভিন্ন জায়গায় আছে। অনেক সুন্দর একটা জায়গা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
So guys, এখন দেখতেছেন চাচা তো না, চাচা ভাই ভাই চাচা অনেক সুন্দর একটি জায়গায় আইছি।
Moving with the motion, following the light that sets me
তো গাইস, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আর আমি আবারও বলতেছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন নতুন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন। সো গাইস, আমি এখন বেশি গাছ বিদ্যুৎ কামাই না।
ঘাস খাওয়া নিয়ে ব্যস্ত আছে, বুঝলাম না বিস্কুটের কোনো দাম নাই, কিনে ধর বিস্কুট, বিস্কুট ভালো দেন। সো গাইস অনেক গরম, এই গরমের মধ্যে ভিডিও বানাই লেগে আপনারা কোন এত কষ্টের মধ্যে ভিডিও বানাইছি, আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট, এবং যারা আমার ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। আরো নতুন নতুন ভিডিও, এই সুন্দর সুন্দর ভিডিও আর তো ভুলবেন না। আমার চ্যানেল JI Emon Vlog, সবাই সাবস্ক্রাইব করবেন। সো গাইস ভিডিও শেষ, এখন ফটো আছে, ভিডিও দেখছেন এই যে এক ভাই আছে, ভাইয়ের অটোর মধ্যে ভিডিও হতেছে, ভাইয়ের চেহারা। আমি এখন আরেক জায়গায় আছি, বাবুর বাড়ির সামনে, বাবুর বাড়ির সামনে জমিদার বাড়ি। সো গাইস আমরা এখন অন্য একটা জায়গায় আছি, গাঙ্গাটিয়া বাজার, জমিদার বাড়ি। তো এখানে অনেক সুন্দর একটি জায়গা, এখানে ব্লগ এবং ভিডিও বানাইতে আসছি দুটোটাই। তো আমার সাথে আমার এক আপু আছে, তো আপনারা কতক্ষণ আগে পরিচয় করে দিয়েছি। সুন্দর সুন্দর জায়গা আছে এই মান্নব বাবুর বাড়ি, জমিদার বাড়ি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চাইলে আসতে পারেন। দেখার মতন অনেক কিছু আছে এখানে, অনেক কিছু। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন সবাই। হ্যালো গাইস, আমি এখন বর্তমান আছি যে জায়গায় আপনারা বলছি, তো আমি আজকে আর ব্লগ করবো না, আমার ব্লগটা এখানেই শেষ। আপনারা যারা দেখছেন আমার ব্লগটা শেয়ার করে দিন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম ইমন। যারা ফলো করেন নাই ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে, আজকের ব্লগ এই পর্যন্তই। আর ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।